সুপ্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম বড় সাইজের রুই মাছের পোনা নিয়ে। আপনারা যারা চাষের জন্য বড় সাইজের পোনা খুঁজছেন, যেন অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায়, তাদের জন্য এটি একটি সঠিক সাইজের মাছ। কারণ এই মাছগুলোকে আপনারা দুই থেকে আড়াই মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। এছাড়াও যাদের পুকুর মৌসুম ভিত্তিক, বিশেষ করে দুই থেকে তিন মাস পানি থাকে, সে সকল মাছ চাষি বাইরে এই মাছ চাষ করতে পারেন। আর রুই জাতীয় মাছ চাষে তেমন কোনো খরচও হয় না, কারণ বিভিন্ন ধরনের প্রাকৃতিক খাবার, এছাড়াও সরিষার খোল, ভুসি, কুড়া দিয়ে এই মাছ চাষ করা যায়, যার কারণে কম খরচে লাভের পরিমাণটাও বেশি হয়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি কাপ জাতীয় মাছের সকল প্রকার মাছের রেণু ও পোনা চাষ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে সকল প্রকার কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের রেণু ও দানি পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে বারো ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার মতো সুবিধা। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।